তিন দশক পার হলেও বিচার তো দূরের কথা, সাক্ষ্যগ্রহণও শেষ হয়নি চট্টগ্রাম গণহত্যা মামলার। ১৯৮৮ সালের ২৪ জানুয়ারি চট্টগ্রামে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার গাড়ি বহরে পুলিশের গুলিতে ২৪ জন নিহত এবং শতাধিক আহত হন। কালক্ষেপণে ক্ষোভ প্রকাশ করেছেন ওই ঘটনায় নিহতদের স্বজন ও আহতরা।
১৯৮৮ সালের ২৪ জানুয়ারি চট্টগ্রামের লালদিঘি ময়দানে স্বৈরাচার বিরোধী সমাবেশে যাচ্ছিলেন তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা। তাকে বহনকারী গাড়ি আদালত ভবনের কাছে যেতেই গুলি করে পুলিশ। আওয়ামী লীগ সভাপতি বেঁচে গেলেও নিহত হন ২৪ জন নেতাকর্মী। ওই ঘটনা চট্টগ্রাম গণহত্যা হিসাবে পরিচিতি পায়।
পুলিশের এলোপাতাড়ি লাঠিপেটা এবং গুলি, যে যেদিকে পারে পড়ে যাচ্ছে, নালায় নর্দমায় দৌড়ে পালাচ্ছে। মানে 15-20 মিনিটের মতো ছিল একেবারে রণক্ষেত্রের মতো।
৪ বছর পর ১৯৯২ সালে এ ঘটনায় মামলা করা হয়। তদন্ত প্রতিবেদনে তৎকালীন পুলিশ কমিশনার মির্জা রাকিবুল হুদা সহ ৮ জনকে আসামি করেন তদন্ত কর্মকর্তা। দীর্ঘ বিচারিক প্রক্রিয়ায় ১৬৮ জনের মধ্যে সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে মাত্র ৪৬ জনের। এরই মধ্যে মামলার বাদী দুই আসামি, তদন্ত কর্মকর্তা সহ কয়েকজন সাক্ষী মারা গেছেন। এখনও বাকি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, দলের জ্যেষ্ঠ নেতা তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, আব্দুর রাজ্জাক সহ ১২২ জনের সাক্ষ্য গ্রহণ। এমন পরিস্থিতিতে মামলার অগ্রগতি নিয়ে হতাশা প্রকাশ করলেন নিহতের পরিবার ও আহতরা।
এই পর্যন্ত ৩৭ বছর পর্যন্ত আর মামলার বিচার না পাই। এখনো যদি আর বিচার না পাই, বর্তমান আর বিচার হার কাছে পাই।
৩০ বছর হয়েছে যারা হত্যা করছে তাদের জানি বিচার হয়, এইটাই চাই।
রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলছেন, যারা সাক্ষী দিয়েছেন তাদের সাক্ষ্যেই অভিযোগ অনেকটা প্রমাণিত। দলের কয়েকজন শীর্ষ নেতার সাক্ষ্য গ্রহণ শেষ হলে মামলা রায়ের দিকে এগুবে।
আমরা টোটাল মামলাটা আদালতের কাছে প্রমাণিত হয়েছে বলে আমি মনে করি এবং আমি আশা করি যে সাক্ষী প্রমাণ আমরা আদালতে উপস্থাপন করেছি তার মাধ্যমে আসামিরা অবশ্যই সর্বোচ্চ সাজা পাবে।
আগামী ৭ মার্চ মামলার পরের সাক্ষ্য গ্রহণ ও প্রধান আসামির মৃত্যু প্রতিবেদন জমার দিন ঠিক করা হয়েছে। Iftekhar Faisal, Independent News, Chittagong.